নমস্কার। আজকের দিনে ঠিক করে নিন আপনারা কি চাই। আপনাদের অর্থ চাই, অভাব অনটন থেকে মুক্তি চাই, ঋণ থাকলে ঋণ মুক্তি চাই, পড়াশোনা যদি করে থাকেন ভালো চাকরি চাই। অর্থাৎ আপনার মনের ইচ্ছা, মনের বাসনা বা মনের কামনাটা কি আপনাকে ঠিক করে নিতে হবে যে আপনি কি চাইছেন। যদি সেটা ঠিক করে নিতে পারেন, আজকে একটি অদ্ভুত ইউনিক ক্রিয়ার কথা বলবো, যে ক্রিয়া দ্বারা কিন্তু আপনার মনের কামনা বা বাসনা পূর্ণ হতে পারে। হতে পারে নয়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটাও, এই ক্রিয়া এত ক্ষমতাশালী এবং পাওয়ারফুল ক্রিয়া, এই ক্রিয়ার দ্বারা কিন্তু অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। তাহলে আপনাদেরকে আগে ঠিক করে নিতে হবে কোন জিনিসটা আপনার ইমিডিয়েট সব থেকে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ বেশি প্রয়োজন, সেই মনের কামনা বা বাসনাটা ঠিক করে নিতে হবে। যদি এটা করে নিতে পারেন তাহলে ভালো করে ভিডিওটা শুনুন, ভিডিওতে যেভাবে বলবো সেভাবে ক্রিয়া বা কাজটি করুন, অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে, এটা নিশ্চিতভাবে বলতে পারি। কাজটি সম্বন্ধে যখন আপনাদেরকে বলবো তখনই আপনারা বুঝতে পারবেন কাজটি কতটা ক্ষমতাশালী বা পাওয়ারফুল হতে চলেছে। এই কাজটি আপনাকে শুরু করতে হবে যে কোনো রবিবার দিন, রবিবার থেকে শুরু করতে হবে, দশটা রবিবার আপনাকে করতে হবে। এগারোতম রবিবারে গিয়ে এই কাজটির প্রথম পর্বের শেষ দিন হবে এবং তার মধ্যেই কিন্তু আপনি হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে কাজই করতে চাইছেন বা যার উদ্দেশ্যে আপনি এই ক্রিয়াটা করছেন সেই কাজটি কিন্তু আপনার সফল হয়ে যাবে। আমি কয়েকটা উদাহরণ দিই। ধরুন এই মুহূর্তে যারা পরীক্ষার্থী বা সামনের বছর নিটে যারা বসতে চলেছেন, ডাক্তারি পরীক্ষায় যারা বসতে চলেছেন বা ইঞ্জিনিয়ারিং এ যারা বসতে চলেছেন বা যে কোনো একটা বড় পরীক্ষায় যারা বসতে চলেছেন বা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনার তখন মনে একটাই কামনা, অর্থাৎ আপনার চাওয়া একটাই, আমি যেন পরীক্ষায় ঠিকঠাক ভাবে উত্তীর্ণ হয়ে যাই এবং সেই জায়গায় চান্স যেন পেয়ে যাই বা সুযোগ যেন পেয়ে যাই। তাহলে তখন আপনি সেইটা ভেবেই, সেই মনের কামনা করেই কিন্তু আপনি ক্রিয়াটা করবেন। আবার কোনো একজন ব্যবসায়ী, ধরুন দোকান ঠিকঠাক চলছে না, আপনার কি চাওয়া না ব্যবসা যেন আমরা ঠিকঠাক ভাবে চলে, ব্যবসায় যেন প্রচুর আয় উন্নতি হয়, সেইটা চেয়েই আপনি এই ক্রিয়াটা করবেন। এরকম যার যা সমস্যা সেই সমস্যাটাকে, যে কোনো একটি সমস্যা কিন্তু, একটি সমস্যাকে সামনে রেখে বা মনের মধ্যে রেখে আপনি এই কাজটি করুন, অবশ্যই আপনি এই কাজ থেকে, সেই সমস্যা থেকে মুক্তি পাবেন এই কাজটার মাধ্যম দিয়ে। এবার ভালো করে শুনে নিন কিভাবে কাজটা করবেন। তবে তার আগে আপনাদেরকে ওই একই কথা বলবো, যারা এই মুহূর্তে ভিডিওটি প্রথম দেখছেন বা চ্যানেলটিকে প্রথম দেখছেন তারা পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তন্ত্র মন্ত্র জ্যোতিষ এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে এই চ্যানেল দ্বারা আপনারা এমন কিছু আলোচনা শুনতে পারবেন যে আলোচনাগুলি আপনাদের সবসময় উপকারে লাগবে, কোনদিন কোনো ক্ষতি করবে না। আর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ভিডিওগুলি দেখে আসছেন বা আজকেও যারা দেখছেন তারা বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী গণেশ, এই কথাটি আজকে কমেন্টে লিখবেন। অবশ্যই আপনাদের কিছু না কিছু ভালো ফল হবে এবং এই ক্রিয়াটিও যারা করবেন তাদের জন্য এই ক্রিয়াও কিন্তু ত্বরান্বিত হবে বা উন্নীত হবে। তো সুতরাং এরপর থেকে যা যা বলবো সেগুলো ভালো করে শুনুন, শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন এবং সেইভাবেই ক্রিয়াটা করে দেখুন কতটা ক্ষমতাশালী ক্রিয়া এবং কতটা আপনাদের উপকারে আসছে। কি করবেন? রবিবার দিন শুরু করবেন। আপনাকে ক্রিয়াটা রবিবার দিন শুরু করতে হবে। কি করতে হবে? একটা সাদা কাগজ নেবেন, এ ফোর সাইজের পেপার নিলেন, সেই এ ফোর সাইজের সাদা কাগজের মধ্যে মিডল পজিশনে আপনি অরেঞ্জ কালারের কোনো স্কেচ পেন দিয়ে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নিন। কি করছেন? স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নিচ্ছেন অরেঞ্জ কালারের স্কেচ পেন দিয়ে। এবার উপরে স্বস্তিক চিহ্ন যে অঙ্কন করেছেন তার উপরে আপনাকে লিখতে হবে জয় শ্রী গণেশ, এই কথাটি লিখতে হবে, জয় শ্রী গণেশ। ঠিক তার নিচে অর্থাৎ স্বস্তিক চিহ্ন এবং ওই জয় শ্রী গণেশের মাঝখানের অংশটিতে আপনাকে লিখতে হবে আপনার মনের ইচ্ছা বা কি উদ্দেশ্যে আপনি এই কাজটা করছেন। পরীক্ষায় সঠিকভাবে উত্তীর্ণ হওয়া বা আমার ব্যবসায় বিক্রি বৃদ্ধি অথবা ঋণ থেকে মুক্তি, যাই হোক না কেন সেইভাবেই কিন্তু আপনি ওখানে লিখবেন। তাহলে পরীক্ষায় যেন সঠিকভাবে উত্তীর্ণ হতে পারি, এই একটা কলম গেল। অথবা আপনি প্রচুর ঋণের দায়ে পড়ে গেছেন, ঋণ মুক্তি পেতে চাই, এই কথাটা লিখতে পারেন। অথবা আপনার ব্যবসা ভালো চলছে না, ব্যবসায় যেন সেল বা বিক্রি বেশি হয়, এই কথাটা লিখতে পারেন। আপনার মনের যেটা ইচ্ছা বা কামনা, সেই কথাটা নিজের মনের সরল ভাষায় আপনি এই কথাটা লিখুন এবং নিচে অর্থাৎ স্বস্তিক চিহ্ন যে এঁকেছেন তার নিচে আপনি লিখুন নিজের নামটি। কিভাবে লিখবেন? যদি আপনারা বিবাহিত পুরুষ হন বা পুরুষ মানুষরা শ্রীমান এই কথাটা লিখবেন। বিবাহিত মহিলা হলে শ্রীমতী এই কথাটা লিখে আপনার নামটা লিখুন। আর যারা অবিবাহিত মহিলা তারা কুমারী এই কথাটা লিখে আপনার নামটা লিখুন। এই হলো আপনার প্রাথমিক অবস্থায় প্রথম কাজ। এবার এইটা আপনারা কে করছেন কি, রবিবার দিন করছেন। রবিবার দিন করার পর যারা পরীক্ষার্থী বা কোনো একটা ইন্টারভিউতে বসার প্ল্যান করছেন, তারা আপনাদের যে বই পড়াশোনা করছেন সেই বইয়ের ভাঁজে আপনারা দশটা রবিবার দশটা এরকম পেজ আপনারা বইয়ের ভাঁজে ভাঁজে রেখে দিন। যারা ব্যবসা করছেন তারা তাদের ক্যাশবুক বা যে খাতা মেনটেন করেন সেই খাতার ভাঁজে ভাঁজে দশটা রবিবার দশটা পেজকে আপনারা গচ্ছিত করে রাখুন। ঠিক যে যে কর্মই করুন না কেন, যার যে মনের কামনা আছে আছে তারা সেইভাবে একটি খাতার মধ্যে দশটা পেজকে আপনারা দশটা রবিবারে এরকম দশটা পেজে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে যা যা বললাম সেভাবে করে আপনারা এই খাতা বা বইয়ের মধ্যে রেখে দিন।
এবার আপনাদেরকে এগারোতম রবিবারে গিয়ে এগারোতম রবিবারে গিয়ে এই যে দশটা পেজকে আপনারা সংরক্ষণ করে রেখেছেন, এই দশটা পেজকে বার করে নিয়ে খানিকটা আটা মেখে নিতে হবে। ভালো করে শুনবেন কিন্তু জায়গাটা, অদ্ভুত ক্রিয়া একটা। খানিকটা আটা মেখে নিতে হবে। এবারে আটা দিয়ে দশটা আপনি গোলাই পাকান, দশটা গোল গোল লেচি পাকিয়ে নিয়েছেন। এই প্রত্যেকটা লেচির ভিতরে একটা করে কাগজকে গোল করে ভিতরে ভরে লেচিটা পূর্ণ করে দিয়েছেন, অর্থাৎ কাগজের পুর বানিয়ে দিয়েছেন আপনি, তার উপরেই লেচিটাকে পাকিয়ে রেখে দিয়েছেন। তাহলে দশটা লেচি আপনার রেডি। এবার এই দশটা লেচির উপরেই খানিকটা ঘি নিয়ে প্রত্যেকটা লেচিকে ভালো করে ঘিয়ের প্রলেপ লাগিয়ে দিন। এবার আপনার কাজ কি, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বাড়ির বাইরে কোনো একটি নির্জন জায়গায় গিয়ে খানিকটা গর্ত খুঁড়ে মাটির ছয় ইঞ্চি বা এক ফুট নিচে গর্ত খুঁড়ে এই দশটা লেচি যার মধ্যে কাগজের মণ্ডগুলো রাখা আছে, এই দশটা লেচি বা আটার গোলকে আপনি একসাথে মাটির নিচে দিয়ে মাটি ঢাকা দিয়ে দিন। আপনি মিলিয়ে দেখুন এই এই ক্রিয়াটা আপনাদেরকে এইটুকু বলতে পারি, কোথাও শোনেননি এর আগে, এবং অত্যন্ত পাওয়ারফুল একটা ক্রিয়া, পরীক্ষিত ক্রিয়া, সত্য ক্রিয়া। এই ক্রিয়াটা পালন করে দেখুন, আপনার মনের কামনা অবশ্যই পূর্ণ হবে। আপনি যদি পরীক্ষায় বসতে যাচ্ছেন, পরীক্ষায় অবশ্যই ভালো ফল করবেন। আপনি যদি কোনো একটা চাকরির জন্য বা কোনো সরকারি কোনো প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কিংবা ডাক্তারি পরীক্ষা বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় বসতে চলেছেন, যেখানেই আপনি যান না কেন, পাশাপাশি ব্যবসাদারদের ব্যবসার উন্নতির জন্য বা যার যা মনের কামনা সেই মনের কামনা পূর্ণ করার জন্য এই ক্রিয়াটা যদি করে থাকেন, তাহলে নিশ্চয়ই এর ভালো ফল পাবেন। মাত্র আড়াই মাস অর্থাৎ দশটা রবিবার ক্রিয়া করতে হবে, এগারোটা রবিবারে ক্রিয়ার প্রথম পর্বের জবনিকা হবে। এটা করে দেখুন, নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। গণেশজির কৃপায় আপনি দুর্দান্ত গতিতে এগিয়ে যাবেন। আজ আপাতত আজকে এই পর্যন্তই আলোচনা হলো, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।